আসসালাম ওয়ালাইকুম প্রিয় ভিউয়ার্স আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ তাই যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন সবসময় কাজ করে আমি অনেক ক্লান্ত এর আরবি বাক্যটি হবে আলাতুল সুগল আনে জিয়াতে তাপান এখানে আলাতুল অর্থ সব সময় সুগল অর্থ কাজ করা আন অর্থ আমি জিয়াদা অর্থ অনেক তাপান অর্থ ক্লান্ত আলাতুল সুগল আনে তাবান। তাপান সবসময় কাজ করে আমি অনেক ক্লান্ত আগামীকাল অবশ্যই কাজ আছে এর আরবী বাক্যটি হবে بوক্রাফি সুগল লাজিম এখানে بوক্রা অর্থ আগামী কাল ফিয়ার অর্থ আছে সুগল অর্থ কাজ লাজিম অর্থ অবশ্যই بوক্রাফি সুগল লাজিম আগামী কাল অবশ্যই কাজ আছে এটা অনেক সমস্যা এর আরবী বাক্যটি হবে হাদা মুশকিলা জিয়াদা এখানে হাদা অর্থ এটা মুশকিলা অর্থ সমস্যা জিয়াদা অর্থ অনেক বা বেশি হ্যাঁ মুশকিল এটা অনেক সমস্যা কিন্তু বেতন কম এর আরবি পকটি হবে লেকিন রাতিব সইয়া এখানে লেকিন অর্থ কিন্তু রাতিব অর্থ বেতন সইয়া অর্থ কম লেকিন রাতিব সইয়া কিন্তু বেতন কম কারণ আমি কোম্পানির লোক এর আরবি পকটি হবে আসান আনা শরিকা এখানে আসান অর্থ কারণ আনার আমি সরিকা অর্থ কোম্পানি নফর অর্থ লোক আসান আনার সরিকা নফর কারণ আমি কোম্পানির লোক আমার কাজ প্রতিদিন এর আরবি আরবিপাকটি হবে আনা সুগর কুলিয়ম এখানে আনা অর্থ আমার সুগর অর্থ কাজ কুলিয়ম অর্থ প্রতিদিন আনা সুগর কুলিয়ম আমার কাজ প্রতিদিন শেষ হবে রাত দশটায় এর আরবি বাক্যটি হবে ওয়া খালাস বিল্লে আসেরা এখানে ওয়া অর্থ এবং খালাস অর্থ শেষ বিল্লেল অর্থ রাত আশার অর্থ দশ ওয়া খালাস বিল্লে আসেরা শেষ হবে রাত দশটায় কাজ আছে আসরের পরে এর আরবি বাক্যটি হবে ফি সুগল বাদ আসর এখানে ফি অর্থ আছে সুগল অর্থ কাজ বাদ অর্থ পর সুগল বাদ আসর কাজ আছে আসরের পরে বন্ধ নাই সবসময় কাজ এর আরবি হবে আলাতুল মাফি অর্থ অর্থ বন্ধ আলাতুল অর্থ সবসময় সুগল অর্থ কাজ মাফিসাক্কার আলাতুল সুগল বন্ধ নাই সবসময় কাজ সে কাজে যায়নি কেন এর আরবি পকটি হবে লেশ মাফিরু সুগল হুয়া এখানে লেশ অর্থ কেন মাফিরু অর্থ না যাওয়া সুগল অর্থ কাজ হুয়া অর্থ সে। লেশ মাফিরু সুগল হুয়া সে কাজে যায়নি কেন এখনও ডিউটি চলছে এর আরবি পকটি হবে আলহিন দাউম এমসি। এখানে আলহীন অর্থ এখন দাম অর্থ ডিউটি এমসি অর্থ চলা আলহিন দাও মেমসি এখনো ডিউটি চলছে সে লোক এখন ঘুমাচ্ছে এর আরবি হবে হুয়ান আলহিনুম এখানে হুয়া অর্থ সে নফর অর্থ লোক আলহিন আলহিন্ন সে লোক এখন ঘুমাচ্ছে কাজ আছে কিন্তু আমি যাব না এর আরবি হবে ফির সুগল লেকিন না মাফিরো এখানে ফিরুগোল অর্থ কাজ আছে লেকিন অর্থ কিন্তু আনর্থ আমি মাফিরো অর্থ লেকিন আনা মাফিরো কাজ আছে কিন্তু আমি যাব না বস আমি জানি না এর আরবি হবে মুদির আনা মাফি মালুম এখানে মুদির অর্থ বস অর্থ আমি মালুম অর্থ জানা মাফি মালুম অর্থ জানি না মুদের আনা মাফি মালুম বস আমি জানি না তুমি কেন জানো না এর আরবি বাক্যটি হবে লেশ মাফি মালুম ইনতা এখানে লেশ অর্থ কেন মাফি মালুম অর্থ না জানা ইনতা অর্থ তুমি লেশ মাফি মালুম ইনতা তুমি কেন জানো না আমি হাসপাতালে যাব এর আরবি বাক্যটি হবে আনারুফ মুস্তাশফা এখানে আনা অর্থ আমি রুখ অর্থ যাওয়া মুস্তাল মুস্তা আমি হাসপাতালে যাব কারণ আমি অসুস্থ এর আরবি হবে আশান আর এখানে আশান অর্থ কারণ অর্থ আমি মারিদ অর্থ অসুস্থ আসান মারিদ কারণ আমি অসুস্থ বন্ধু কখন কাজ শেষ হবে এর আরবি পাকটি হবে সাদিক মিতা খালাস সুগল এখানে সাদিক অর্থ বন্ধু মিতা অর্থ কখন খালাস অর্থ শেষ সুগল অর্থ কাজ মিতা খালাস সুগল বন্ধু কাজ কখন শেষ হবে রাত আটটায় কাজ শেষ হবে এর আরবি পাকটি হবে বিল্লাল তামানিয়া সুগল খালাস এখানে বিল্লাল অর্থ রাত তামানিয়া অর্থ আট সুগল অর্থ কাজ খালাস অর্থ শেষ সুগল খালাস কাজ শেষ হবে নতুন লোকটা কোথায় এর আরবি হবে জেদিত নফরয়েন এখানে জেদিত অর্থ নতুন নফর অর্থ লোক অয়েন অর্থ কোথায় জেদিত নফরয়েন। নতুন লোকটা কোথায় তোমার কাজ নাই এর আরবি হবে এটা মাফ ইস্যু এখানে ইনটা অর্থ তোমার মাফি অর্থ নাই সুগল অর্থ কাজ ইনটা মাফ ইস্যু তোমার কাজ নাই এখানে দাঁড়িয়ে আছো কেন এর আরবি হবে লেস ফিনা এখানে লেস অর্থ কেন ওয়াগে অর্থ দাঁড়ানো হিনা অর্থ এখানে লেস ফিনা এখানে দাঁড়িয়ে আছো কেন এটা আমার বাড়ি এর আরবি পাকটি হবে বেদ আনা এখানে অর্থ এটা হাদা আনা অর্থ আমার বেদর্থ বাড়ি বেদ আনা এটা আমার বাড়ি আমার ঘুম আসে না এর আরবি পাকটি হবে আনা আনামুম এখানে আনা অর্থ আমার ইজে অর্থ আশা মা আসা অর্থ আসে না নুম অর্থ ঘুম ইজি নোম আমার ঘুম আসে না কাজ শেষে তারপর তুমি ঘুমাও এর আরবি হবে সুগল খালাস বাদে এখানে সুগল খালাস অর্থ কাজ শেষে বাদেন অর্থ পরে বা তারপর অর্থ অর্থ তুমি ঘুমানো সুগল খালাস বাদে কাজ শেষে তারপর তুমি ঘুমাও না বন্ধু একটু ধৈর্য ধরো এর আরবি হবে লাস এখানে লা অর্থ না সাদিক অর্থ বন্ধু সবর অর্থ ধৈর্য ধরা সয়া অর্থ একটু সাদিক সবর সয়া না বন্ধু একটু ধৈর্য ধর আমার কাজ আছে এর আরবি বাক্যটি হবে হাগ্গি ফি সুগল এখানে হাগ্গি অর্থ আমার ফি অর্থ আছে সুগল অর্থ কাজ হাগ্গি ফি সুগল আমার কাজ আছে সে সব সময় মোবাইল দেখে এর আরবি বাক্যটি হবে হুয়া আলাতুল শুফ জাওয়াল এখানে হুয়া অর্থ সে আলাতুল অর্থ সব সময় শুফ অর্থ দেখা জাওয়াল অর্থ মোবাইল হুয়া আলাতুল শুফ জাওয়াল সে সব সময় মোবাইল দেখে আমি তোমার কথা বুঝি না এর আরবি বাক্যটি হবে আনা মাফি মালুম ইনতা কালাম এখানে আনা অর্থ আমি মাফি মালুম অর্থ বুঝি না ইন্তা অর্থ তোমার কালাম অর্থ কথা আনামাফি মানব ইনতা কালাম আমি তোমার কথা বুঝি না সত্যি তুমি বিবেকহীন এর আরবি হবে ওয়াল্লাহ ইন্টা মুখ মাফি এখানে ওয়াল্লাহি অর্থ সত্যি ইনতা অর্থ তুমি মুখ মাফি অর্থ মুখ মাফি সত্যি তুমি বিবেকহীন তোমার সাথে কাজ করে এর আরবি হবে সুগল এখানে ইনতা অর্থ তোমার অর্থ সাথে সুগল অর্থ কাজ করা ইন সুগল তোমার সাথে কাজ করে আমি দেখছি সে কোথায় এর আরবি হবে আনা সুফ হুয়া এখানে আনা অর্থ আমি সুফ অর্থ দেখা হুয়া অর্থ সে অয়ন অর্থ কোথায় আনে সুফ হোয়েন আমি দেখছি সে কোথায় ওকে তুমি কাজ করো এর আরবি হবে খালাস চিনতে সুগল এখানে খালাস অর্থ ওকে ইন্তা অর্থ তুমি সুগল অর্থ কাজ করা খালাস চিনতে সুগল ওকে তুমি কাজ করো আমি জানি না এর আরবি বাকটি হবে আনা মাফি মালুম এখানে আনা অর্থ আমি মাফি মালুম অর্থ জানি না আন মাফি মালুম আমি জানি না